সকলেই জানেন, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2023 তিনটি ধাপে সম্পন্ন হওয়ার কথা ছিল। দুইটি ধাপ অলরেডি সম্পূর্ণ হয়েছে, তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তাদের নিয়োগ কার্যক্রম শেষ হয়ে তাদের বেতন পর্যন্ত হচ্ছে ইয়ে হয়ে গেছে। তো এরপরে আমাদের তৃতীয় ধাপের বেলায় আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের রিটেনের রেজাল্ট দিয়েছে, ভাইভা দিয়েছে, কিন্তু এখনও আমরা রেজাল্ট পাইনি। এখানে সংক্ষেপে বলি, আদালতের যেই জটিলতার বিষয়টা তৈরি হয়েছিল, আমরা জানি যে ইতিমধ্যে আদালত যেই প্রতিবেদন চেয়েছিলেন, 45 কর্মদিবসের মধ্যে তারা প্রতিবেদন জমা দিতে বলেছিলেন। সেই মহামান্য কোর্টের নির্দেশ অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যেই কর্তৃপক্ষ জড়িত, বিশেষ করে যদি বলি শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর, তারা মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রতিবেদনটি অলরেডি আমরা যতদূর জানতে পেরেছি জমা দিয়ে দিয়েছেন মহামান্য হাইকোর্টের কাছে। তো আমাদের একটাই দাবি, এই জন্যে আমরা মহামান্য কোর্টের সামনে এসে উপস্থিত হয়েছি যে অনতি বিলম্বে আমাদের রেজাল্ট দ্রুত প্রকাশ করেন এবং সম্ভব হলে এই সপ্তাহের মধ্যেই। এটা নিয়ে আমরা আর কোনো সংশয় দ্বিধার মধ্যে থাকতে চাই না। ধন্যবাদ সবাইকে।